Good evening friends, just সীমাতে সবাইকে স্বাগতম। একটা খুব খারাপ খবর শুনলাম, যেটা সত্যি আমার বাড়িতেও জানো এরকমই পোষ্য আছে। মাই বেঙ্গলি ব্লগ নিপার, না মাই বেঙ্গলি ব্লগ এই নিপা বোধহয় এর একে নিয়ে ভিডিও করেছি এবং এর সাথে আমার পরিচয় আরও হয়েছিল সন্দীপদের বাড়িতে কিষাণুর জন্মদিনের সময়। নিপার একটা ভিডিও দেখছিলাম, বাড়ির পরিস্থিতি একটু ভালো না, একটুও ভালো না, কী যে করব, খাওয়া দাওয়া সব বন্ধ। এই এই ভিডিওর আমি কিছুটা সময় তোমাদেরকে শেয়ার করব।
তাহলে হ্যাঁ বস, হ্যাঁ উঠে আসিস কেন, বস। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি দীপা একদম সকাল ছটার সময় তোমাদের সামনে চলে আসলাম নতুন একটা ব্লগের সাথে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা তো বেশ ভালো আছি। সকাল সাড়ে চারটার সময় উঠছো আর আমরা তো সব কটা এখানে তিন এইরকম বড় হচ্ছে আর জলও লাগে রোজ রোজ জল দিতে হয়।
এখান থেকে ও ব্লগটা শুরু করেছিল। এবার ও এখানে ওর ওর ব্লগিংয়ে ওর গার্ডেন টার্ডেন দেখাচ্ছিল।
এখন সাথে নিয়ে আসলাম সবুজ চারিদিকে, দেখো দেখো দেখো।
দেখো
জানো আজকে আমি মর্নিং ওয়াকে গেছি, আসলো বৃষ্টি, মাঝপথে আমি আবার রিটার্ন আসলাম, এসে আবার এই সাইডে গেছিলাম, এই সাইডে অনেকটাই গেছিলাম, আস্তে আস্তে বৃষ্টি ছেড়ে গেল।
আমি সিনটা কেন দেখাচ্ছি বলছি।
আমি মেনলি যে জায়গাটায় যাই সেখানে গিয়ে আর পৌঁছাতে পারিনি, হাফ রাস্তায় গিয়ে রিটার্ন চলে এসেছিলাম।
এই দেখো চার্লি হাঁটছে এখানে,
তারপরে দেখলাম না বৃষ্টি তো কমেই গেল, আবার অন্য সাইডে গেছিলাম, এই ঘুরে ফিরে আসলাম।
এটাই ওর হাঁটার লাস্ট দিনের ভিডিও।
আর তোমাদের সাথে কথা বলার জন্য আমি ওই সাইডে গেছি, চার্লি বাবু বারান্দায় হিসু করে রেখে চলে আসছে জানো ভাই। দেখো আর এখন এখানে ছোট ছোট বেড়াচ্ছে। চার্লি এত দুষ্টুমি ভালো না কিন্তু। দেখো আজকের আকাশটাও কিন্তু দারুণ আছে, মেঘলা আকাশ, সাথে রোদ উঠছে। ওই দেখো, এই দেখো বর্ষাকালে ফুটছে, গাছে ফুলগুলো হচ্ছে।
এখানে ওর একটা আওয়াজ শুনতে পাবা।
সকালবেলা ঘোরা হয়ে গেল, এখানে বেশিক্ষণ থাকলে ওদিকে আমার আবার কাজকর্ম হবে না, করতে করতে অনেক বেঁচে যাবে। যদিও সেরকম কোনো কাজকর্ম নেই, কালকে মোছাও ছিল ঘর দোর, গাছটা মুছতে বাকি, আর আজকে শুধু ঘর দোর ঝাড় দিলেই হয়ে যাবে।
এটাই ওর লাস্ট হাঁটা চার্লি।
সকালবেলা তোমাদেরকে একটু আমার সাথে কি যে হচ্ছে, এই দেখো ফুলের কাঁটা ফুটে গেল। এই দেখো এই গাছটা
এই যে এবার চার্লি পড়ে গেল, সিঁড়ি থেকে নামতে গিয়ে পড়ে গেছে। এটা দু সপ্তাহ আগেকার ভিডিও, দু সপ্তাহ আগেকার এই ভিডিওটা।
ও খাচ্ছে না কেন, এখন তোর করে সুস্থ হোস না।
খা। জানো তো এতক্ষণ তো চার্লির সাথে আড্ডা মারছিলাম, ঠিক আছে। ও দেখো লেজটা নাড়াচ্ছে কেমন, তো সেই সবই বলছিল। আর অর্পণ ওদিকে ওকে খাইয়ে দিচ্ছে কেন জানো, একটু আগে তোমাদেরকে দেখালাম চার্লি ছাদে, তো ছাদ থেকে নামতে গিয়ে সিঁড়ি থেকেও পড়ে গেছে। তারপরে ওর গা হাত পা সব ব্যথা, ও তো উঠতেই পারছে না, কি হবে পরিস্থিতি কিচ্ছু বুঝতে পারছি না আমরা। দেখা সকালে আমি ফ্যানটা চালিয়ে রেখে গেছি, যেহেতু সব।
এই দিনকেই দেখলাম চার্লি, এবার চার্লি যেহেতু পড়ে গেছে, তারপর আমার আমি ভিডিওটা দেখেছি কন্টিনিউ এবং পরপর পরপর ভিডিওগুলো দেখে যাচ্ছি। চার্লি বেশ কদিন ধরে অসুস্থ এবং একদিন রক্তবমিও করেছে। আর নিপা তো পরীক্ষা চলছিল, পরীক্ষা দিতে গিয়ে অর্পণ ওকে ট্রেনে তুলতে গিয়েছে, সেই সময়ও ফোন এসেছে, তাড়াতাড়ি করে এসেছে। প্রায় দু সপ্তাহ মানে পনেরো দিন করে, এটা হচ্ছে দু সপ্তাহ আগের ভিডিও, তোমাদের ডেটটা বলি। সেই দিনকে ও পড়ে গেছে ছয়ই আগস্ট। এই ছয়ই আগস্ট সেদিনকে পড়েছে। আর এক্ষুনি আমি এই নিপার ভিডিও দেখলাম, তোমার বেঙ্গলি ব্লগ নিপার ভিডিও দেখছি যে ও নেই, আর আমাদের মাঝে নেই। কালকে যথারীতি মানে কাল রাত আট সাড়ে আটটা নটা কি মাঝরাত যখনই হোক, কাল রাতে ও আর আমাদের মাঝে নেই। এই যে বাড়ির একটা পোষ্য, সে যে কী জিনিস হয়। নিপার সাথে সম্পর্ক তিন বছরের, ওদের বাড়ির সাথে ওর সম্পর্ক চোদ্দো বছরের। তা প্রত্যেকে কমেন্ট লিখছিল যে বয়স হয়ে গেছে, ওর তো চোদ্দো বছর হয়ে গেছে, তাই এরপর হচ্ছে ইয়ে এরকমই হয় বা শরীর খারাপ হয়, ওদের বয়স হয়ে গেছে, এরপর শরীর ভার এসে যায়। তাই আমি না তখন ওই কমেন্টগুলো পড়ছিলাম, ওকে দেখে কিন্তু আমি ভিডিও দেখে বুঝতে পারিনি যে ওর বয়স চোদ্দো। আর কি সুন্দর মানে চকচক চকচক করছিল গাটা, আর অর্পণ বেশ ভালো যত্ন নেয়। তাই আমি রেডি হয়েছি, দেখো আমি রেডি হয়েছি ভিডিও করব যে টিপিকে নিয়ে, টিপির পা ভাঙা নিয়ে ভিডিও করব। কিন্তু এই ভিডিওটা দেখার পর আমার কদিন ধরে না মনের ইচ্ছা যে আমি চার্লিকে নিয়ে একটা ভিডিও করি, চার্লিকে নিয়ে একটা ভিডিও করি, কিন্তু এই করছি, এই করব, এই করছি, এই করব। আর চারিদিকে আরজিকর নিয়ে এমন একটা সিচুয়েশান চলছে। তারপরে সত্যি করে বলতে তোমরা আমার ভিডিও দেখেছো, এখন আমার ভিডিওর ভেতরে না মানে সেই এনার্জিটা, সেই চনমনেটা, সেই উৎফুল্লতা, সেই তোমাদের সাথে কমেডি করা, সেই তোমাদের সাথে বদমাইশি করাগুলো কমে গেছে, হচ্ছে না। কারণ দেখো পরিবেশ পরিস্থিতির আবহাওয়া মনের ভেতরে একটা দাগ কাটে, তার মধ্যে আমি কিন্তু এভরিডে দেখতাম ভিডিওগুলো, টুকটাক টুকটাক করে দেখতাম, মানে একদম কন্টিনিউ যে আমি ওর ভিডিও ফলো করি তা না, কিন্তু ওই দিন ও ওই যে চলতে চলতে আমি পুরো ভিডিওটা দেখেছিলাম। দেখার পর কোনো ভিডিও দেখলে বা পরে পরপর ওর ভিডিওগুলো আমাকে সাজেস্ট করছে আর আমি দেখি, কারণ চার্লিকে কেমন আছে না আছে দেখি, কমেন্ট বক্সগুলো পড়ি পড়ি, আমার এটা ভালো লাগে। কিন্তু ওকে নিয়ে আমি এখন কোনো কন্ট্রোভার্সি করি না। সবথেকে নিপাকে নিয়ে কন্ট্রোভার্সি না করার আরও একটা রাস্তার জন্যই হচ্ছে কন্ট্রোভার্সি, সবাইকে নিয়ে কন্ট্রোভার্সি করতে ভালো লাগে না। চোখটা চোখ কী যে হয়েছে আমার চোখে আমি জানি না। দিয়ে এত মানে কদিন ধরে শুধু ভাবছিলাম যে ভিডিও করব ওকে নিয়ে, ওর সুস্থতা কামনা করে, বা চার্লি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। এবং কৃষ্ণনগরেই ওরা ডাক্তার দেখাতে আসতো, কৃষ্ণনগর হসপিটালে ডাক্তার দেখাতে আসতো। তো এইগুলো আমি প্রতিদিনই প্রায় সময় দেখতাম, কিন্তু দিনে দিনে ওর শরীর শারীরিক কন্ডিশন বেশ খারাপ হচ্ছে সেটাও দেখছিলাম। আসলে এরা জানো তো একটা এমন জায়গা দখল করে ফেলে না, তোমার না চাইতে তুমি যদি এদেরকে ভালোবাসবা না ভাবো, এদেরকে ভালোবাসবা না, এদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করবা, নিষ্ঠুর যারা, নৃশংস নিষ্ঠুর যারা, ভীষণ ক্রূর, যাদের ভেতরে ভীষণ পিচা পৈশাচিক একটা হিংস্র মনোভাব থাকে, তারা ছাড়া খুব যে পশু ভালোবাসে না তা নয়। আজকে বিস্কুটকে আমি পায়রার পালক দিয়ে এখানে একটা সুড়সুড়ি দিয়েছি, আর বিস্কুট কিন্তু খুব রেগে গেছে, ঘ্যাঁক করে উঠেছে আমাকে। আমাকে ঘ্যাঁক করে ওঠার সাথে সাথে ও বুঝেছে আমি আমাকে ঘ্যাঁক করাটা ওর অন্যায় হয়েছে। তুমি আমি ভিডিও ক্যামেরা ছিল না ফোন, সে সময় দেখলাম মানে আমাকে কীভাবে ও আকুতি মিনতি করে আদর খেতে চাইছে, যে ওর সরি ফিল করাচ্ছে যে ও ভুল করে ফেলেছে, আমার কাছে ঘ্যাঁকটা করা উচিত হয়নি, তাই সেটা ও, আর আমিও মনের ভুলেই দিয়েছি একটা পায়রার পালকের ওই পেছনের অংশটা দিয়ে এইরকম করে। এবার ওটা তোর চোখেও ফুটে যেতে পারতো, ওটা ওর অনেক কিছু হতে পারতো, আর আমি মনের খেয়ালেই করেছি। সে সেকেন্ডের মধ্যে বিস্কুট এই যে ও যে ঘ্যাঁক করে উঠেছে, করার পর ও কোথাও না কোথাও ফিল করছে এটা ও অন্যায় করেছে, এই ঘ্যাঁক করাটা ওর উচিত হয়নি। এই সময় ও গিলটি ফিল করছে, বারবার আমাকে আদর করতে বলছে, বারবার আমার কাছে লুতুপুতু লুতুপুতু হয়ে রয়েছে। আমরা না কেমন করে সব মানে আমার মানে নিপার এই লাইফটা দেখার পর ওর সাথে অর্পণের সম্পর্ক কি সেটা তো আমাদের ফিল করাতে হবে না, কারণ আমি যথেষ্ট বুঝি একটা যে পশুপ্রেমী হয় আর যে ভালোবাসে আর যা যে হাতে করে আনে তার প্রতি এরা অনুগত সারা জীবন মৃত্যু দিন পর্যন্ত থাকে। আমি কদিন ধরে শুধু ভেবে গেছি ভিডিও করব, কিন্তু করতে পারিনি। খুব শোকাহত খবর আমার কাছে, আমার কাছে এটা খুব শোকাহত খবর। তাই আমার বুকের ভেতরেও এটা একটা গিলটি ছিল যে ওকে নিয়ে আমি কদিন ধরে ভিডিও করব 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 ভাবছিলাম, কিন্তু ভিডিও করিনি। চার্লি যেখানেই থাকুক সুস্থ থাকুক, আবার যেন পুনর্জন্ম পাক, যেখানেই যাক খুব ভালোভাবে থাকুক।
এটা আমরা, আমি আমি আমার তো মানে থেকে আমার তরফ থেকে চার্লির জন্যে এই ভগবানের কাছে প্রে যে ভগবান তুমি ওর আগামী জীবন খুব সুস্থ সবল আর খুব ভালো জায়গায় দিও। মানে আমার বুকের ভেতরে কেমন যেন একটা মানে যন্ত্রণা করে উঠেছে যে আমি তোমাদেরকে ভিডিওটা না করলে মনে হতো যেন চার্লির কাছে আমি অপরাধী হয়ে রয়েছি, যে আমি কদিন যাবৎ শুধু ভেবে গেছি ওকে নিয়ে একটা ভিডিও করব, ওর শারীরিক সুস্থতা কামনা করব, আমার আর ওর উপর ওর জন্য শারীরিক সুস্থতা কামনা করা হলো না। আর প্রত্যেকটা পশুপ্রেমী যারা পশুকে ভালোবাসো তারা জানো আজকের দিনটা অর্পণের জন্যে কতটা খারাপ দিন। কারণ অর্পণ দেখছে, কষ্ট পাচ্ছে, হয়তো ভগবানের কাছে প্রেও করেছে, দুদিন আগে ইয়ে করেছে যে ভগবান ওকে নিয়ে নাও, ও যে কষ্ট পাচ্ছে চোখে দেখতে পাচ্ছি না, সহ্য হচ্ছে না, কিন্তু মন থেকে তো চাইছিল না, যতক্ষণ না অর্পণ মন থেকে না চাইবে, এটাও বলছে ঠিকই, কিন্তু মন আত্মা থেকে যতক্ষণ না না চাইবে যে তুমি ওকে নিয়ে যাও, যতক্ষণ না মায়া না কাটায় ততক্ষণ যায় না। প্রায় ছ তারিখে ও পড়ে গেছে সিঁড়ি থেকে, ছ তারিখ থেকে ওর গা হাত পা ব্যথা, মানে তখন ওরা বুঝতে পারেনি যে ও যে পড়ে গেছে, ও তো চর্বি হয়ে গেছে, গা ভারী হয়ে গেছে, ধীরে ধীরে ওর ওই দেহটা পড়ে যাচ্ছে মানুষের মতনই। দেখো বয়সকালে শুধু একটু পড়ে গেছে সিঁড়ি দিয়ে নামতে গিয়ে, এদেরকে আটকেও তো রাখতে পারবে না, ও যাবেই, ওই নামতে গিয়ে পড়ে গেল, পড়ে গিয়ে ব্যাস। ছ তারিখ থেকে আজকে বাইশ তারিখ, আজকে বাইশটা মানে বাইশ তারিখ, ষোলো দিন একভাবে। তো এটা আমার চার্লির কাছে মানে ক্ষমা চেয়ে নেওয়ার ভিডিও, কারণ আমার আমি চার্লির জন্য মনে মনে আমি অনেকবার ভেবেছি, অনেকবার বলেছি, কিন্তু ভিডিও করিনি। চার্লি তুমি আর পারলে তুমি অবশ্যই আমাকে ক্ষমা করো, আমি তোমার জন্যে ভগবানের কাছে প্রে করতে পারিনি, মনে মনে করেছি, হয়তো ভিডিও থ্রুতে আমি আরও পাঁচজনের কাছে যে পৌঁছে দেবো যে তারাও ভগবানের কাছে প্রার্থনা করুক তোমার শারীরিক সুস্থতা, হয়তো এই এটা আমি করতে পারিনি, কিন্তু আমি মনে মনে ভেবে গেছি। কেন করিনি, কী জন্যে করিনি আমি বুঝতে পারছি না। মানে আমার এখন মনে হচ্ছে আমার ভীষণ গিলটি ফিল হচ্ছে ভেতরে ভেতরে, খুব কষ্ট লাগছে যে আমি একটা ভিডিও অন্ততপক্ষে করতে পারতাম যে চার্লির সুস্থতা কামনা, আমার ভিডিও থ্রুতে করলে আরও দশটা মানুষ তো আমার ভিডিওতে জানতো, আরও দশটা মানুষ প্রে করতো, হয়তো চার্লি আরও সুস্থভাবে ভালোভাবে যেত, নাহলে সুস্থ হয়ে যেত, কিছু একটা হতো। আমি যে এই যে আমার মনের ভেতরে একটা জিনিস মানে চার্লিকে নিয়ে ভিডিও করবো, চার্লিকে নিয়ে ভিডিও করবো, চার্লিকে নিয়ে ভিডিও করবো, এটা ভেবেই গেছি। আর সেই ভিডিও করলাম আজকে ওর যাওয়ার পর। একটু আগেই আমি নিপার লাইভটা দেখেই, লাইভ না ভিডিও করেছি আমি বুঝতে পারলাম না, যাই হোক ওইটুকু দেখেই আমি বললাম যে চার্লি চলে গেছে, মা আমি তো ভিডিও করবো ভেবেছিলাম, করা হয়নি। ওকে ওর বাড়িদের বাড়ির গেটের সামনেই রেখেছে ওর মা, আর মানে অর্পণের মা অর্পণ, কারণ চোদ্দো বছর বাড়ি পাহারা দিয়েছে। খুব ভালো উঁচু মানের চিন্তা এটা, এই চিন্তাটা যে করেছে খুব উঁচু মানের চিন্তা, যে চোদ্দো বছরও ওই বাড়িটা পাহারা দিয়েছে, তাই বাড়ির সামনেই থাকবে। এটা অনেক বড় মন, উঁচু মানসিকতা, উঁচু চিন্তাধারা না থাকলে, আর প্রচুর ভালোবাসা। অর্পণ ছেলেটাকে আমি সামনে থেকে দেখেছি, ছেলেটা ভীষণ সরল, সাদাসিধে, একদম সাদাসিধে একটা, কিন্তু তীক্ষ্ণ বুদ্ধি আছে, আর ভীষণ হাসি মুখ, খুব হাসি মুখ, সুন্দর হাসি মুখ, আর মানে একটু তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন, মানে বেশি এই নিপার থেকে কিন্তু অর্পণ অনেক সরল, অনেক সরল, অনেক সাদাসিধে, অনেক মন শক্ত করো অর্পণ, তুমি ভালো থেকো। আর তুমি হাসি খুশি না থাকলে চার্লিও কষ্ট পাবে, ওর আত্মাও শান্তি পাবে না। তাই সব দিকেই বজায় রেখো। অবশ্যই মনের কষ্টটা কেউ কাউকে বলে বুঝিয়ে বোঝাতে পারবে না, এই কষ্টটা আলাদা জিনিস। আমাদের বাড়িতে জিমি ছিল, জিমি যখন মারা যায়, জিমি জিমিরও এরকম হঠাৎ করে শরীর খারাপ হয়েছে, বমি পায়খানা, তারপরে সেলাইন দিত। মা বাপি ওকে নিয়ে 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 শুধু ডাক্তার বাড়ি ডাক্তার বাড়ি ছুটতো। মা কতদিন ঠিক করে খায়নি ওর যত্ন করতে। মা ভীষণ পরিষ্কার, আমার মাও কিন্তু খুব পরিষ্কার। একটা বাড়িতে পশু থাকতো, কোনো স্মেল, কোনো গন্ধ, কোনো না। ও বমি পায়খানা যখন মারা যায় তখন কি কান্না কাটি, বাবা মায়ের কান্না কাটি, মায়ের আঁচড়ানো আঁচড় পাচড় দেখে আমরা যে এত কষ্ট, আমি কোনো দিন, আমি সত্যি একটু পোষ্য পুষতে চাইতাম না। মাম্পি নিয়ে এসেছে, বিস্কুটের প্রতিও আমার এমন মায়া পড়ে গেছে, এমন। আর তোমরা দেখতেই পাও যে বিস্কুট এত কামড়েছে, এত কিছু করেছে, তারপরও পুরো বাড়ির লোকের ওর প্রতি মায়া। আমরা কোথাও যেতে পারি না, আমরা মানে সত্যিকারের মানে কি বলবো যে ওকে মাম্পি কোথাও যদি যায় আমি কোথাওই যাব না, আর আমি কোথাও গেলে মাম্পি কোথাও যেতে পারবে না, এরকমই কন্ডিশন সবসময়। যেন ওর কাছে ওর ও এক সেকেন্ড মাম্পি বা আমি না থাকলে কান্না কাটি এমন ও করবে, তোমরা পাগল হয়ে যাবে। তখন মনে হবে সারা পৃথিবীর কাজ ছেড়ে দিয়ে ওর কাছে দাঁড়িয়ে থাকি যতক্ষণ না পিঙ্কি বা মাম্পি আসছে। তাই অর্পণকে বলবো, আমি জানি তোমাদের এই কষ্টটা খুব কষ্ট, খুব যন্ত্রণা, কিন্তু তবুও সামলেও ওর আত্মার শান্তি কামনা করে ভিডিওটা রাখি। আর অর্পণকে বলবো একটু তুমিও মায়াটা ত্যাগ করো যত তাড়াতাড়ি পেরো। মায়া ত্যাগ করা যায় না, তবুও মায়া না ত্যাগ করলে ও কষ্ট পাবে, ওরও শান্তি হবে না।